নমস্কার বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি গাছ থেকে টাটকা কুমড়ো পাড়া। তো অর্ধেকটা তো খাওয়া হয়ে গেছে আর অর্ধেকটা ছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা নতুন ধরনের রান্না করে শেয়ার করি। তো দেখো কুমড়োটা, কুমড়োর অর্ধেক আরও অর্ধেকটা সেটা আমি এইভাবে ভালো করে ছাড়িয়ে নিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর যে অর্ধেকটা রয়েছে সেটা পেটের ভুসুরিগুলো ফেলে এইভাবে কাটারে ভালো করে ঘষে নিচ্ছি। তো আমাদের বাঁশবাগানের কাছে আমি কয়েকটা কচু গাছ দিয়েছিলাম, সেখানে দেখলাম কি সুন্দর কচু হয়েছে। তো এই কচুগুলো তুলে নিয়ে এসে ভাবলাম একটু ছাড়িয়ে নিয়ে ভাতে দিয়ে দেখি যাতে ভালোভাবে সেদ্ধ হয়, আর যদি না কিটোয় তাহলে তো খুবই ভালো কথা। তো বেসনটার মধ্যে দেখো কালো জিরে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ভালো করে জল দিয়ে ফাটিয়ে নেবো। যত ফাটাবো তত কিন্তু সুন্দর বেগুনিগুলো আমার হবে, মুচমুচে হবে, খাস্তা হবে আর ভালো ফুলবে। তো দেখো এইভাবে বেসনটা ভালো করে ফাটিয়ে নেবো, ভালো করে ফাটাবো যত ততই ভালো মুচমুচে হবে। তো এইভাবে করে আমি দশ পনেরো মিনিট রেখে দিলাম। কাটারে যে ঘষে নিয়েছি কুমড়োটা, সেই কুমড়ো ঘষার মধ্যে আমি পাতিলেবুর রস দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এর ওপর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দেওয়া হয়ে গেল, এর ওপর দিয়ে দিচ্ছি আমি নুন, তার ওপর দিয়ে দেবো আমি আদা বাটা, এর ওপর দিয়ে দিলাম জিরে বাটা, তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এর ওপর দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো, আর আগে থেকে আমি ভেজে রেখেছি জিরে, সেই জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। এর ওপর দিয়ে দিলাম চিনি, তারপর দিয়ে দেবো চাট মশলা। এই ভালো করে উপকরণগুলো কুমড়ো ঘষার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। এইভাবে করে মাখাচ্ছিলাম, তো কুমড়ো থেকে জল ছাড়ছিল, তাই এর ওপর দিয়ে দিলাম বেসন। আরও একটু জল ছাড়ছিল তাই দেখলাম, তাই জন্য বেসন আরও একটু ছিল, সেই বেসনটাও সব দিয়ে দিলাম। এর ওপর দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। তোমাদের কাছে থাকলে দেবে, না থাকলে দিতে হবে না, কিন্তু চালের গুঁড়োটা দিলে খুব সুন্দর বড়াগুলো মুচমুচে হয় আর খাস্তা হয়, খেতেও খুব ভালো লাগবে। তো চালের গুঁড়ো ছিল তাই দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালো করে এইভাবে মাখিয়ে নিয়ে ভালো করে চটকে চটকে মাখিয়ে এটা আমি আধ ঘন্টা রেখে দেবো। সুন্দর করে দেখো কত সুন্দর করে মাখানো হয়েছে, এটা আমি আধ ঘন্টা রেখে দিলাম। আর আগে থেকে যে কচুগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, দেখো ভাতের জল গরম হয়ে গেছে, এর মধ্যে কচুগুলো সব দিয়ে দিলাম। আর দেখো ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর কুমড়োগুলো যে পাতলা পাতলা করে কেটেছি, এই কটাই কেটেছি। তো এইগুলো আমি ভালো করে এর মধ্যে বেসনের মধ্যে চুবিয়ে নিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এইভাবে একে একে দিয়ে দেবো কড়াইয়ের ওপরে। তো দেখো এতে তো বেশি ধরবে না, তাই আমার তিনটেই ধরেছে, আমি তিনটে ভেজে নিচ্ছি, তারপর ওগুলো আবার ভেজে নেবো। দেখো তলাটা কি সুন্দর লাল লাল মতো হয়ে গেছে, তো আমি আস্তে করে খুন্তির ডগা দিয়ে এইভাবে উল্টে দিলাম।
দেখো দু পিঠটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নেব। এবার যে আমি কুমড়োটা ঘষে রেখেছিলাম, দেখো এই সব চিনিগুলোও গলে গেছে, সব উপকরণগুলো এর সঙ্গে কি সুন্দর মিশে গেছে। তো এইভাবে করে গোল গোল করে কড়াইতে তেল গরম হয়ে গেছে, গোল গোল করে এইভাবে দিয়ে দিলাম সব একে একে আস্তে আস্তে করে সবগুলো আমি এইভাবে গোল গোল করে তেলের ওপর দিয়ে দেব। তো এবার আমি খুন্তিতে দেখো উল্টে দিয়ে আস্তে আস্তে করে এইভাবে চেপে দেবো, যাতে মোটা মোটা না হয়। চেপে চেপে দিলে এইভাবে পাতলা পাতলা হবে আর ভালো লাগবে। দেখো অনেক মোটা মোটা করে আমি বড় বড় করে দিয়েছিলাম, তোমরা চাইলে ছোট ছোট করে গোল গোল করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু তাড়াতাড়ির জন্য বড় বড় গোল গোল করে দিয়েছি। দেখো তেলটাকে আমি কড়াটা আর করে দিচ্ছি যাতে তেলগুলো সব বড়ার পিছনে লাগে আর সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখো কুমড়োর বেগুনি আমার হয়ে গেছে। তো কুমড়োটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ওপরটা দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। তো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার বড়াগুলো সব তুলে নেব। আমার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দেখো এগুলো হচ্ছে ফুল বড়ি, যে খেসারির ডাল হয় এই খেসারির ডালের বড়ি, এগুলো আমাদের দোকান থেকে কিনতে পাওয়া যায়। আমার কাছেও খেসারির ডাল রয়েছে, তো আমি এর পরে ভিডিওতে বড়ি দেবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কি সুন্দর লাল লাল করে আমি ফুল বড়িগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিয়েছি। ঝিঙে আর আলু আগে থেকে আমার কেটে ধুয়ে রাখা ছিল, তো সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ঝিঙে আর আলুটা ভেজে নেব। তো লঙ্কাটা গোটা ছিল তাই কাটতে মনে ছিল না, তো ভালো করে আমি লঙ্কাটা ঘেঁটে দিলাম। এর ওপর দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে ভালো করে ঝিঙে আলুটা কষিয়ে নেবো, নিয়ে এর ওপর জল দিয়ে দেবো। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, তাই ভাবলাম ঝিঙে আলুটা ওদিকে বসিয়ে দিই, বেকার উনুনটা কামাই যাবে কেন। তো এদিকে তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আলু আর টমেটো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, তো আলু আর টমেটোটা ভালো করে ভাজলাম। এর ওপর লঙ্কা কুচোনো দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভালো করে ভেজে নেবো। আর এর মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুটা লাল লাল করে ভেজে নেবো। এদিকে ঝিঙে আলুটা বসিয়ে দিয়েছি, ওদিকে জল দিয়ে ওটা হচ্ছে আস্তে আস্তে। তো এর ওপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আগে থেকে আমি আদা আর জিরেটা বেটে রেখেছিলাম, আদা আর জিরে বাটাটা একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। এইভাবে করে নুন হলুদ আদা জিরে বাটাটা দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে চিনি দিয়ে দিলাম, দিয়ে আমি যে মশলাটা বেটেছিলাম মশলার এই জলটা একটু দিয়ে দিলাম। এই জলটা শুকিয়ে গেলে তারপর তেল ছাড়বে, তারপরে আমি জল দেবো। দেখো এদিকে ঝিঙে আলুটা প্রায় হয়ে এসছে, অনেকটা একটু ঝোল ঝোল আছে, তো আমি বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে মিশিয়ে দিলাম। এই ঝোলগুলো যে আছে বড়িগুলো ঝোলগুলো সব টেনে নেবে। দেখো আমার এটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর উপর আমি জল দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি জল আমি দেবো না, কারণ এটা বেশি ঝোল ঝোল হবে না, এটা একটু মাখা মাখা হবে। তো দেখো এদিকে আমার আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে আলুটা প্রায় হয়ে গেছে। আর যে ঝোল ঝোল ছিল বলছিলাম, দেখো সেই ঝোলগুলো কিন্তু সব বড়িতে শুষে নিয়েছে। এই তরকারিটা পুরো আমার হয়েই গেছে, এটা আমি নামিয়ে নেবো। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে, কত শুকনো শুকনো হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এই তরকারিটা আমি নামিয়ে নেব।
দেখো এদিকে আমার যে আলুটা ঝোলটা দিয়েছিলাম জলটা, দেখো সেটা ফুটছে। আর ছেলে বায়না করছিলো, মা শুকনো কটা বড়া রেখে দাও না খাবো, তো ওর জন্য আমি চারটে শুকনো বড়া রেখে দিলাম, আর বাদ বাকিগুলো ঝোলের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলটার মধ্যে মিশিয়ে দেবো। দেখো ফুটছে, এটা আমার হয়ে গেছে প্রায়, এটা একটু শুকনো শুকনো হবে। দেখো আলু পুরো গলে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। আর কচুটা দেখো, চাষের কচু, দেখো কি সুন্দর গলে পুরো মাখন হয়ে গেছে, ভাবতে পারিনি এত সুন্দর সেদ্ধ হবে। তো এই সে দেখো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা এইভাবে ভালো করে চটকে নিলাম, নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিলাম, দিয়ে কচুটা ভালো করে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম। তো ছেলে খেতে বসে পড়েছে, ওকে বললাম খা, এটা বিনা সারের জিনিস, খুবই ভালো, তাই ওকে একটু কচু মাখা দিয়ে দিলাম। বড়া ভাজা রাখতে বলেছিল, তাই বড়া ভাজা দিয়ে দিলাম, কুমড়োর বেগুনি দিয়ে দিলাম, ঝিঙে আলু বড়ির তরকারি আর কুমড়োর টিক্কা দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম।